থাকবো এই দেশে আর ডাস্টবিনের থেকে দূরে থাকবো, এটার গন্ধতে অভ্যস্ত থাকবো না, এটা হয় না। ভবন নিয়ে বলতেছে রাজউক তালিকা করতে পারে না, রাজউক তালিকা করবে কেন? রাজউকের যেটুক করা সেটুকু রাজউক করে। চোরকে ধরার জন্য যে আছে সে যদি আবার নিজেও চোর হয়, সব কোরাস গিয়ে একসাথে করে, যা ঘটার তাই ঘটবে।
লোকবলের দোহাই দিয়ে তারপর লোকবল যেটুকু আছে 10টা ভাঙতে পারে, 200 চিহ্নিত করতে পারে, কিছুই তো করতে পারে না।
এবার যে ভূমিকম্পে যে ঝাঁকুনি দিয়েছে, এটা আমরা বোধহয় এর আগে এত বড় ঝাঁকুনি এবং আমাদের প্রত্যেকের এক এক রকম অভিজ্ঞতা হয়েছে যে আর 31 ঘন্টায় চারবার ভূমিকম্প হয়েছে। বিশেষজ্ঞরা বলছে, এর আগে অনেকবারও বলেছে যদিও, বড় বিপর্যয়ের আশঙ্কা রয়েছে এবং আমাদের এই শহরে ঝুঁকিপূর্ণ ভবন আছে, অতি ঝুঁকিপূর্ণ ভবন আছে। কিন্তু যে প্রশ্নটা করতে চাচ্ছি, আমরা এই ঝুঁকিপূর্ণ যে আশঙ্কা, এই আশঙ্কা নিয়েই আমরা বসবাস করব নাকি একটু পরিকল্পিত হলে আশঙ্কাটা একটু কমতো বলে মনে হয়?
ধন্যবাদ। আপনি সেফ সাইডে থাকার জন্য আশঙ্কা নিয়ে বসবাস করার জন্য যদি সাহসী হন, that sounds better. কারণ পরিকল্পিত কিছু আপনি এখানে আশা করবেন কোত্থেকে, করবে কে? আপনারা এই যে সতর্কতা বারবার আসতেছে, অনেক দিন দেখেন নাই আসে, এগুলো আপনাদের যে কোনো অগ্নিকাণ্ডের বেলায়ও বলা হয়, কেমিক্যাল গোডাউনে আগুন লাগলে তখনও বলা হয়, বড় অ্যাক্সিডেন্ট হইলে তখনও বলা হয়। এই তখন একটা রেওয়াজ হয়ে যায়, হয়তো একটা কমিটি হয়, একটা দুই তিনজনের, তারা একটা রিপোর্ট দেয়, শুনে কোনোটা প্রকাশ হয় না, এটাও সেভাবে যাবে। বরং আমি বলবো যে it's better to be courageous enough, যে যা ঘটে অ্যাক্ট অফ গড হিসেবে মেনে নেবেন। কারণ আমার মাঝে মাঝে মনে হয় খুব খারাপ লাগে, দেশ তো আমার, আমার বাসার পাশে একটা ডাস্টবিন আছে, তো আমার কাজ না থাকলে আমি সপ্তাহে অন্তত মিনিমাম ওইখান দিয়ে একবার হাঁটি ডাস্টবিনের পাশ দিয়ে, অভ্যাস চালু রাখার জন্য।
হুম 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 হুম।
যে থাকবো এই দেশে আর ডাস্টবিনের থেকে দূরে থাকবো, ওটার গন্ধতে অভ্যস্ত থাকবো না, এটা হয় না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ঠিক আছে। আর ঠিক দেশ স্বাধীন হওয়ার পরে আওয়ামী লীগের প্রথম আমলে, বঙ্গবন্ধুর আমলে একটা গল্প শুনছিলাম আমরা, যে এক নাস্তিক আল্লাহ, খোদা, ঈশ্বর, ভগবান, স্রষ্টা কিছুতেই বিশ্বাস করে না। বলে যে মানুষ মানুষের ভাগ্য নির্ধারণ করে, মানুষের কাজের উপর সব নির্ভর করে। কিন্তু ওই লোককে একদিন দেখা গেল কাকরাইলে গির্জায় ঢুকলো, বন্ধু বান্ধব সব তাজ্জব হয়ে গেল। এরপরে দেখলো যে সে ঢাকেশ্বরী মন্দিরে গেল, ঘুরে এসে আবার কাকরাইল মসজিদে ঢুকলো। তো বন্ধু বান্ধব জিজ্ঞেস করলো, তুমি তো কিচ্ছু বিশ্বাস করো না, এগুলো সব যাচ্ছ কেন? বলে যে বাংলাদেশে আসার পরে আমি টের পাইলাম যে যেই নামে হোক ঈশ্বর, ভগবান, খোদা, আল্লাহ, স্রষ্টা একটা কিছু আছে, নাহলে এই দেশ চলে কেমনে? এখানে তো মানুষ চালায় না। অতএব এটা হবে।
আপনার ভবন নিয়ে বলতেছে রাজউক তালিকা করতে পারে না। রাজউক তালিকা করবে কেন? রাজউকের যেটুক করার সেটুক রাজউক করে, মানুষের যেটুক করার দরকার সেটুক করে। প্ল্যান নেবে 6 তলার করে ফেলবে 12 তলা, তারপরে রাজউক আর কিছু করবে না। হঠাৎ করে কারো উপরে যদি একটু মনক্ষুণ্ণ হয় তখন হয়তো চেয়ারম্যান নুরুল হুদা লোকজন পাঠিয়ে ওই যমুনার সেখানে ফ্লোর একটা ভেঙে ফেলবে বা এক ছাদ ভেঙে ফেলবে। আর কারো উপরে অসন্তুষ্ট না হলে হয়তো গুলশানে আরেকজনের বিরাট ভবন থাকবে অবৈধ, সেটা থেকে যাবে। অতএব অ্যাক্ট অফ গড,
এই যে বলতেছে সন্তুষ্ট বা অসন্তুষ্ট কিসের উপর নির্ভর করে?
এটা কর্তার ইচ্ছা কীর্তন হয়। কারণ এখানকার এই পর্যন্ত দেশ স্বাধীন হওয়ার পর থেকে মোটামুটি 60-এর দশকে শিক্ষা কমিশনের যে ঝামেলা হইল, শরীফ শিক্ষা কমিশন, সেই সময় থেকে তো রাজনীতির সাথে হাই স্কুলে পড়ে একটু একটু দূরানো শুরু করলাম। তো এইখানে যে সন্তুষ্ট হবে, এই যে এবার আমরা পত্রিকা কি একটা দেখলাম যে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যাকে আমি খুব শ্রদ্ধার চোখে দেখতাম, উনি প্লট পাইছে নাকি ওই যে কোথায় পূর্বাচলে না কোথায়, ওরা নাকি বাসমান লোক হিসেবে প্লট পাইছে।
পূর্বাচলে।
তো তাহলে এটা কেমনে ঘটলো? এরা বাসছে কোথায় গেল? আর তার আগে আবার শেখ রেহানারে ধানমন্ডিতে প্লট একটা দিল, সেটা আবার থানা করে ফেললো, খোদ খালেদা জিয়া নিজে যাইয়া ওইটা উদ্বোধন করে আসলো। তো এখানে কিভাবে হয়? কর্তার ইচ্ছে কীর্তন হয় না? ওই যে জিয়া উদ্যানে নাম দিল, আগে চন্দ্রিমা হইল, এগুলো উলট পালট হইতেছে। তো সেটা যাওয়ার জন্য যে কি একটা ছোট্ট লেকের উপর দিয়ে ভাসমান কি স্টিলের ব্রিজ একটা ছিল না, এটা আবার একবার ওই যে বড় এক সম্পাদকের ছেলে মন্ত্রী হওয়ার পর যোগাযোগ মন্ত্রী, এটা খুলে নাকি খোয়াই নদীতে নিয়ে গেল। তো কেমনি হইল রাতের বেলা? তো সবটা কর্তার ইচ্ছা কীর্তন। অ্যাকাউন্টেবিলিটি না থাকলে, চোরের শাস্তি না হইলে, চোরকে ধরার জন্য যে আছে সে যদি আবার নিজেও চোর হয়, সব কোরাস গিয়ে একসাথে করে যা গোটা তাই উঠবে
Act of God.
একেবারে।
Abu Sayeed Khan.
Badiur Rahman সাহেব যথার্থই বলেছেন, আসলে জবাবদিহিতা নাই, কোনো স্তরে কোনো জায়গায় জবাবদিহিতা নেই। এবং সেখানে বিষয়টা হয় যে যখন দুর্যোগ নামে, বিপদ আসে, তখন সবাই নড়ে চড়ে বসে। তো আমরা লিখি, বলি, তারপরে দুর্যোগ যখন দিন পিছাতে থাকে তখন আমরা সব কিছু ভুলে যাই, সব চাপা পড়ে যায়। এই তো বাস্তবতা। এখানে এই ভূমিকম্পের ব্যাপারেই যদি ধরি, ভূমিকম্প কিংবা সাইক্লোন এর ক্ষেত্রে যদি ধরি, তো এখানে বহুবার, তো একাধিকবার তো কিন্তু আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং তখন কমিটি টমিটি হয়েছে, বিভিন্ন ভবনও চিহ্নিত করা হয়েছে, কিন্তু কই কোনো ভবনগুলোকে তারপর ওই চিহ্নিত করা পর্যন্তই, কিংবা কোনো কাজটা সমাপ্ত হয়নি। তো এইটা হচ্ছে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়া চলমান আছে। তো এখনও এইবার সবাই আতঙ্কগ্রস্ত হয়েছে, বিশেষ করে সেখানে একদিনে তিনবার না চারবার কেঁপে উঠেছে। এবং আমরা আগে তো আসাম শুনতাম যে এর উৎপত্তিস্থল আসামে, পরে শুনি সিলেটে, তো এবার হচ্ছে নরসিংদী এবং সর্বশেষ হচ্ছে বাড্ডায়, অর্থাৎ ঢাকা শহরের ভিতরেই সেখানে মানে ভূগর্ভে সেখানে অস্থিরতা রয়েছে।
বাড্ডায়।
তো সেই জায়গা থেকে আমাদের যে সতর্ক হওয়া দরকার ছিল সেই সতর্কতাটা আমাদের মোটেই নেই। এখানে অপরিকল্পিত নগরী, হ্যাঁ অপরিকল্পিতভাবে একসময় গড়ে উঠতে পারে, কিন্তু তারপরে পরিকল্পনার মধ্যে নিয়ে আসা দরকার, সেই উদ্যোগটা আমরা নেই,
অতি ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত হওয়ার পরে একটাও ভাঙা হয়নি।
একটাও ভাঙা হয়নি। এবং কেন ভাঙা হয়নি? লোকবল নাই, লোকবল নাই। তা এই লোকবলের দোহাই দিয়ে তারপর লোকবল যেটুকু আছে 10টা ভাঙতে পারে, 200 চিহ্নিত করতে পারে, কিছুই তো করতে পারে না। এর আগে আমরা দেখেছিলাম যে অতি ঝুঁকিপূর্ণ কত 300 না 400 জন, 300 কতগুলো 21টা, 321টা চিহ্নিত করেছে।
321।
ওই 321টা ভাঙলেও তো সেটা একটা মনে করতাম একটা মেসেজ, একটা বিপ্লব হয়ে গেল। তারপরে এখানে যার যার খুশি মতো কেউ নির্মাণ মানছে না, যার যার খুশি মতো ভবন গড়ে উঠছে এবং রাস্তা জলাশয়ের ভিতর ভবন তৈরি হচ্ছে এবং সেটা কিছুদিন পরে ওই জলাশয়ের জমির শ্রেণী পরিবর্তন হয়ে যাচ্ছে। তো এইটা তো হচ্ছে, এবং অনেক জায়গায় নরম জায়গায় সেখানে বিল্ডিং গড়ে উঠছে এবং জলাশয়ের ভিতর সেগুলো খুবই ঝুঁকিপূর্ণ। তো সবগুলোই তো ত্রুটিপূর্ণ, ঝুঁকিপূর্ণ। এই সব জায়গাগুলোকে চিহ্নিত করার জন্য এখানে দরকার ওই জবাবদিহিতা, একটা প্রশাসন দরকার যেখানে জবাবদিহি নিশ্চিত আছে।
না, তার মানে ওই যে বদিউর রহমান সাহেব যা বলছিলেন যে ওই যে এক ব্যক্তি বিভিন্ন উপাসনালয়ে যাচ্ছে, আসলে খুঁজতে হবে যে কেউ না কেউ দেশ চালাচ্ছে আসলে।
না, এখন হচ্ছে যে মানুষ তো কেন নিয়তিবাদী হয়ে ওঠে, মানুষ কেন নিয়তিবাদী হয়ে ওঠে যখন দেখে যে প্রশাসন কাজ করে না, সরকার কাজ করে না, নিয়ম কানুন কাজ করে না, যার যার মতো ফ্রি স্টাইল চলছে, কারো কোনো বিচার হচ্ছে না, তো কিছুই হচ্ছে না, তখন হলো হ্যাঁ বিচার হচ্ছে, প্রতিপক্ষের বিচার হয়, তো নিজের পক্ষের লোকের তার বিচার কখনো হয় না।
যে এই বিচার নিয়ে প্রসঙ্গ যখন আসলো, আচ্ছা আচ্ছা, যে হ্যাঁ।
তো তখনই না, তো আমি এটা শেষ করি এক লাইনে, তখন তো মানুষের কি করণীয়? তখন মানুষ নিয়তিবাদী হয়, তখন মানুষ ঈশ্বর কিংবা আল্লাহর উপর ভরসা করে যা হওয়ার হবে, এছাড়া তো আর কোনো পথ নেই।